হ্যালো বন্ধুরা, আবারও COMMERCE study by চ্যানেলে আমি হাজির হলাম স্বপন কুমার বিশ্বাস। এবছরে 2000 উচ্চ মাধ্যমিক পরীক্ষায় থার্ড সেমিস্টারে অ্যাকাউন্টেন্সি পরীক্ষা যে কোশ্চেনগুলো পড়েছিল, ইতিমধ্যে আগের ভিডিওতে তিনটি প্রশ্নের উত্তর করেছি, যদি না দেখে থাকো অবশ্যই তোমরা দেখে নিও। এই ভিডিওতে তোমাদের সামনে একটা অভাবনীয় চারটি কোশ্চেন তোমাদের সামনে এনেছি, যেখানে একটি মাত্র সূত্রের সাহায্যে প্রয়োগ করে, সূত্র প্রয়োগ করে এই চারটি অঙ্ক করা সম্ভব। কি আশ্চর্য না? অবশ্যই একটি মাত্র সূত্র প্রয়োগ করে তোমাদের এই চারটি অঙ্ক করা সম্ভব। দেখো কিভাবে তোমাদের সামনে চারটি আমি অ্যাকাউন্টেন্সি অঙ্ক হাজির করেছি। দেখো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে যে অ্যাভারেজ প্রফিট সমান সমান normal profit plus super profit, যেখানে নর্মাল প্রফিট মানে কি? Normal profit is equal to capital employed into normal rate of return divided by 100, যেখানে super profit is equal to goodwill into normal rate of return divided by 100। দেখো এই সূত্রটা প্রয়োগ করে পরপর চারটি অঙ্ক এবার 2025-এর উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষায় দিয়েছিল, কীভাবে সমাধান করছি দেখতে থাকো। দেখো এক নম্বর কি বলেছে, average profit ₹3 lakhs, normal rate of return rupee is equal to 20%, 12%, amount of capital employed ₹22 lakhs, value of goodwill under capitalization method. Goodwill তোমার নির্ধারণ করতে বলেছে। দেখো এই সূত্রের সাহায্যে কীভাবে করছি। দেখো এক নম্বরটা তোমাকে বলেছে অ্যাভারেজ প্রফিট, এখানে অ্যাভারেজ প্রফিট দিয়েছে 3 lakhs, তার জায়গায় 3 lakhs ফেলছি, সমান সমান নর্মাল প্রফিট। দেখো নর্মাল রেট অফ রিটার্ন বলছে, অ্যামাউন্ট অফ ক্যাপিটাল এমপ্লয়েড বলেছে, তাহলে নর্মাল প্রফিট সূত্র কি? Capital employed into normal rate of return divide by 100। তাহলে ক্যাপিটাল এমপ্লয়েড কত বলেছে? দেখো amount of capital employed 22 lakhs, তাহলে 22 lakhs into normal rate of interest কত? 12 divided by 100 plus এখানে গুডউইল বার করতে বলেছে, আমি গুডউইলটাকে এক্স ধরে নিলাম, গুডউইলটাকে এক্স ধরে নিলাম, এক্স ইন্টু নর্মাল রেট কত? 12 ডিভাইডেড বাই 100। দেখো সহজে আমরা এক্সের মানটা নির্ধারণ করছি। দেখো অর 3 lakhs সমান সমান আমি নিচে 100টাকে একই রাখবো, কাটাকুটি করবো না। দেখো কি করছি, 12কে গুণ করে দিই, এখানে 5টা শূন্য আছে, 5টা শূন্য ফেলে দিই, 3 4 5, 12 দুগুণে 24, 12 দুগুণে 24, 25, 26, divided by 100 plus 12x divided by 100। তাহলে 100কে লসাগু করবো, দেখো 3 lakhs সমান সমান এখানে 100টাকে লসাগু করছি, তাহলে এখানে কত পাচ্ছি 2 6 4 4 5, 5টা শূন্য plus 12x divided by cross গুণ করে দিই, 12x plus 264 5টা শূন্য 3 4 5, আর এখানে করলে কত আছে 3-এর পাশে এখানে 5টা শূন্য আছে, অতএব এটা আরও দুটো শূন্য, 7টা শূন্য, 1 2 3 4 5 6 7, ঘাবড়াবে না শূন্য নিয়ে নিজের মতো করবে। 12x সমান সমান 3-এর পাশে 7টা শূন্য 3 4 5 6 7 মাইনাস 2 6 4 5টা শূন্য বা 12x সমান সমান দেখো এখানে 5টা শূন্য, এই 5টা শূন্যর জন্য 5টা শূন্য আমি নিয়ে নিলাম, 1 2 3 4 5। এবার 300 থেকে 264 মাইনাস করি, 4 কত 10, 6 10, 7, 7 কত 10, 3 10 10, 3 মিলে গেল, বা এক্স সমান সমান কত হচ্ছে 3 6 5টা 0 3 4 5 ডিভাইডেড বাই 12। দেখো এখানে 3 1 2 3 4 5, তাহলে হচ্ছে 1 2 3 4 5, 3 লাখ। তাহলে এক্সে কার ধরেছিলাম গুডউইল, তাহলে S is equal to goodwill, goodwill value কত হবে, উত্তর হবে 3 lakhs। কি মজা না, একটা সূত্রের সাহায্যে প্রয়োগ করে কিন্তু আমরা এই অঙ্কটা করে ফেললাম। দেখো দুইয়ের অঙ্কটা তাই, এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা দুইয়ের অঙ্কটাও করে নেব। দেখো কীভাবে করছি তোমরা একটু জাস্ট খেয়াল করো। একই জায়গা থেকে অঙ্ক দিয়েছে, একটা সূত্রের মাধ্যমে করা যাবে। তোমরা অবশ্যই অভনীয় সূত্রটা লিখে নেবে, লিখে নিয়ে এই সূত্রের সাহায্যে প্রয়োগ করবে। বইয়ে বিভিন্নভাবে করা আছে, আমি তোমাদের সামনে এইভাবে সহজ করে দিয়েছি। 2 নম্বরটা দেখো, অ্যাভারেজ প্রফিট 13,500, তাহলে অ্যাভারেজ প্রফিটের জায়গায় 13,500 ফেলছি, সমান সমান normal rate of return 10%, পরে যাচ্ছি, value of goodwill on the books of basis of 4 years purchase of super profit 24,000। এখানে কিন্তু অন্যরকম বলে দিয়েছে, এখানে কি বলেছে গুডউইল সমান সমান 2 কত years purchase, 4 years purchase, 4 years of Super profit, 4 years of super profit এটা বলে দিয়েছে। তাহলে গুডউইল কত বলেছে? 24,000। দেখো এখানে 24,000 সমান সমান 4 years profit, 4 years super profit। তাহলে এখানে সুপার প্রফিট কত হচ্ছে? এখানে সুপার প্রফিট অন্যভাবে বলতে হবে, super profit is equal to কত? 24,000 divided by 4 মানে 6,000। তাহলে এটা এই জায়গাটা করতে হবে, যেহেতু এখানে সুপার প্রফিটের 4 ইয়ার্স পারচেসটা হচ্ছে গুডউইল, সেটা 24,000 টাকা। তাহলে 1 ইয়ার্স পারচেসটা কত হচ্ছে? 6,000। তাহলে গুডউইলটা কত হলো? এখানে ক্যাপিটাল এমপ্লয়েডটা বলি, তাহলে ক্যাপিটাল এমপ্লয়েড কত? তাহলে অ্যামাউন্ট অফ ক্যাপিটাল এমপ্লয়েড আমাকে বার করতে বলেছে। এর জায়গায় আমি এক্স ধরি, এর জায়গায় আমি এক্স ধরি, আগের গোটা ছেড়ে দিই। তাহলে এখানে এক্স নর্মাল রেটটা কত বলেছে? 10 ডিভাইডেড বাই 100, প্লাস গুডউইল কত বলেছে? 24,000, নর্মাল রেটটা কত বলছে? 10 ডিভাইডেড বাই 100। কিন্তু এখানে আমার সুপার প্রফিটটা বলে দিয়েছে, সুপার প্রফিটটা আমি নির্ধারণ করেছি, এখানে সেই সূত্রটা আমি প্রয়োগ করব না। 4 ইয়ার্স পারচেস বলেছে, এখানে কিন্তু আমার সুপার প্রফিটটা কত বেরিয়েছে? 6,000। ওই সূত্র প্রয়োগ করা যাবে না। এখানে 4 ইয়ার্স পারচেস বলেছে, 1 ইয়ার্স পারচেসে গুডউইল কত হচ্ছে? 6,000, সুপার প্রফিটটা কত হচ্ছে? 6,000। তাহলে এখানে আমি সহজে পেয়ে যাব। দেখো এখানে কত হচ্ছে, কেটে যাচ্ছে এক্স বাই 10, তাহলে আমি বা 13,500 এবার ক্যালকুলেশন করে দাও, এখানে 10 লসাগু করলে তাহলে এখানে 13,500, এই 6,000 এখানে টেনে আনলাম, 6,000 সমান সমান এখানে কত হচ্ছে এক্স বাই 10, বা 13,500 থেকে 6,000 বাদ দিলে কত হয়? 7,500 সমান সমান এক্স বাই 10। অতএব এক্স is equal to এটা ক্রস গুণ করলে 75,000। এক্স কার ধরেছি? ক্যাপিটাল এমপ্লয়েড সমান সমান ক্যাপিটাল এমপ্লয়েড, এটা হচ্ছে আনসার। বোঝা গেল কি ইজি ব্যাপার না? এই সূত্র প্রয়োগ করে কি সুন্দর আমি এ করে দিয়েছি, করছি। এখানে সুপার প্রফিটটা তোমার বের করে নিতে হয়েছে, যেহেতু 2 ইয়ার্স পারচেস 4 ইয়ার্স পারচেস বলেছে, সেটাকে কাজে লাগিয়ে আমি করে দিয়েছি। 3 নম্বরটা দেখো, একই সূত্র প্রয়োগ করবো। দেখো কি করছি, value of goodwill 10 lakhs under capitalization method, average actual profit rupees 1,80,000, normal rate of return 10%, average capital employed is equal to এত। অঙ্ক লেখা ছিল অনেকটা বড়, আমি সংক্ষেপে এটা সামনে এনেছি জাস্ট অঙ্কটুকু নেওয়ার জন্য। দেখো ভ্যালু অফ গুডউইল বলেছে, তাহলে আমার সুপার অ্যাভারেজ প্রফিটটা কোনটা আছে? এখানে অ্যাভারেজ প্রফিট দেখো, অ্যাভারেজ অ্যাকচুয়াল প্রফিট 1,80,000, তাহলে অ্যাভারেজ প্রফিটের জায়গায় কী ফেলতে পারি? 1,80,000।
Is equal to, এইবারে কি আছে? নর্মাল প্রফিটের সূত্র কি? Capital employed into normal rate of return divided by 100। তাহলে ক্যাপিটাল এমপ্লয়েড আমরা কি বার করতে বলেছি 3 নম্বরে? অ্যাভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড। তাহলে সেই জায়গাটা আমরা এক্স নির্ণয়, অ্যাভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড বলেছে, তাহলে সেটাকে আমি এক্স ধরছি, into normal rate of return কত বলেছে? রেট অফ রিটার্ন 10%, তাহলে 10 বাই 100 প্লাস গুডউইল কত বলেছে? Value of goodwill 10 lakhs, 10 lakhs, rate of return কত? 10 ডিভাইডেড বাই 100। বা তাহলে দেখো এখানে আমি হরটা একই রাখবো, এখানে কেটে দিলেও একই থাকবে, কেটে দিই, ছোটো করে নিচ্ছি, 10 থাকছে, তাহলে 1,80,000 রেখে দিলাম। তাহলে এখানে কত পাচ্ছি? এক্স বাই 10 প্লাস এখানে কত পাচ্ছি? 10 লাখ ডিভাইডেড বাই 10, বা একই রাখছি কেন না লসাগু করতে সুবিধা হবে, 1,80,000 10 লসাগু করলে এখানে x plus 10 lakhs divided by 10, বা এখানে টেনে আনি এক্স প্লাস 10 ল্যাক্স সমান সমান এখানে গুণ করলে কত হচ্ছে? 18 ল্যাক্স, বা এক্স সমান সমান 18 lakhs মাইনাস 10 lakhs সমান সমান 8 ল্যাক্স, সমান সমান 8 ল্যাক্স। এক্স কার ধরেছি? এক্সটা হচ্ছে ক্যাপিটাল এমপ্লয়েড, এটা উত্তর হচ্ছে, এটা হচ্ছে উত্তর। বোঝা গেল কীভাবে? দেখো একটা সূত্রের সাহায্যে প্রয়োগ করে আমি অঙ্কগুলো করছি। দেখো এই ভিডিওর লাস্ট অঙ্কটা দেখো, আরও ছোট অঙ্ক, এই কনসেপশনটা মানে এখানে এই তিনটে অঙ্ক বড় বড় অঙ্ক দিয়ে দিয়েছে। এইবার দেখো আমি 4 নম্বরে যে অঙ্কটা ওখান থেকে নিয়ে নিয়েছি সেটা কিন্তু আরও ছোট অঙ্ক, মানে এই ধারণা নেব, কিন্তু দেখো কি ছোট অঙ্ক। 4 নম্বরটা দেখো বলেছে average profit 30,000, value of goodwill based on 3 years purchase of super profit ₹60,000, amount of super profit. আমি এই একটা অঙ্ক করেছিলাম দুইয়ের অঙ্কটা, যে 4 ইয়ার্স পারচেস সুপার, এই কনসেপশনটা এখানে গায়ে লাগবে। দেখো এখানে কী হবে, বলে অ্যাভারেজ প্রফিটটা কিন্তু এখানে কোনো কাজে লাগবে না। দেখো ভ্যালু অফ গুডউইল সুপার প্রফিটটা বার করতে বলেছে, তাহলে বলেছে তাহলে গুডউইল এই সূত্র লাগছে যে goodwill is equal to 3 years purchase of into super profit, into super profit. তাহলে অতএব সুপার প্রফিটটা কি, তাহলে গুডউইলটা কত পাচ্ছি এখানে 30,000, গুডউইলটা অ্যাভারেজ প্রফিট ভ্যালু 30,000। না, এখানে হচ্ছে গুডউইলটা কত হচ্ছে? গুডউইল ভ্যালু অফ গুডউইলটা 60,000, ভ্যালু অফ গুডউইল কত হচ্ছে? 60,000 into 3 into super profit, 3 years profit মানে 3 ইন্টু সুপার প্রফিট, অতএব সুপার প্রফিট কত হচ্ছে? 60,000 ডিভাইডেড বাই 3 সমান সমান 20,000। এইটা হচ্ছে আনসার। তো আমার সুপার প্রফিট বার করতে বলেছে। এই দুইয়ের অঙ্কটা কী করছে? সুপার প্রফিট বের করে সেখানে আমরা সূত্র প্রয়োগ করে আমরা ক্যাপিটাল এমপ্লয় বার করছিলাম অথবা গুডউইল বের করছিলাম, কিন্তু এখানে আমার এখানে থেমে যেতে হচ্ছে, অঙ্কটা ছোটো অঙ্ক করেছে। আজকের এই ভিডিওতে এখানে শেষ করছি। অবশ্যই যদি তোমাদের ভালো লাগে কমেন্ট সেকশনে যাবে, আর যদি প্রয়োজনীয় মন্তব্য থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 6290098265-এ গিয়ে তোমরা প্রয়োজনীয় তথ্য দিতে পারো, আমি প্রয়োজনে সে সমস্যার সমাধান করব। আজ এই পর্যন্ত থাকো।